দর্শক আসসালামু আলাইকুম, আপনাদের মাঝে আবারও একটি গাড়ি নিয়ে আসলাম শাওন ভাই। গাড়িটি অশোক লেল্যান্ড দোস প্লাস। গাড়িটি কি কন্ডিশন আছে সম্পূর্ণ ঘুরে ঘুরে দেখাবো। গাড়িটি ঢাকার নাম্বার। দর্শক, গাড়িটি দুই হাজার বিশের নয় মাসের গাড়ি। গাড়িটি কি কন্ডিশন আছে সম্পূর্ণ আপনাদের দেখাবো ভিডিও করে, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। দর্শক, গাড়িটি কি কন্ডিশন আছে সম্পূর্ণ ঘুরে ঘুরে দেখাবো। গাড়িটি কাগজপাতি কমপ্লিট, রানিং একটি গাড়ি, ঢাকার নাম্বার, ডিজিটাল নাম্বার লাগানো আছে, দেখতে পাচ্ছেন। দুই হাজার বিশের নয় নয় মাসের গাড়ি। গাড়িটি কাগজপাতি কমপ্লিট। বিস্তারিত গাড়িটি কি কন্ডিশন আছে সম্পূর্ণ দেখাবো। দর্শক, ডান পাশ থেকে একটু দেখাই আপনাদের, দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন একটি গাড়ি, কোথাও কোনো মায়ের খাওয়া নাই, দেখতে পাচ্ছেন ফ্রেশ অবস্থায় আছে, রানিং একটি গাড়ি। দর্শক, সামনে চাকা দেখতে পাচ্ছেন, ডান পাশের চাকা মোটামুটি ভালো কন্ডিশন। দর্শক, বডির কন্ডিশন দেখতে পাচ্ছেন, ফ্রেশ কন্ডিশন আছে। এটা হলো পিছনে চাকা দেখতে পাচ্ছেন, মোটামুটি ভালো কন্ডিশন আছে। দর্শক, চ্যাসিসগুলো দেখতে পাচ্ছেন আপনারা, ফ্রেশ কন্ডিশন আছে, কোথাও কোনো ঝালাই নাই। এখানে এই যে ব্যাটারিটা দেখতে পাচ্ছেন, ব্যাটারিটা কিন্তু নতুন ব্যাটারি। দর্শক, পিছন থেকে একটু দেখাই আপনাদের, দেখতে পাচ্ছেন ফ্রেশ কন্ডিশন আছে। নিচের অবস্থাটা দেখতে পাচ্ছেন, টায়ার কন্ডিশন, এখানে একটা স্পেয়ার আছে। দর্শক, আসলে গাড়ির ভিত বডির ভিতরে কন্ডিশনে দেখাইতে পারলাম না, কিন্তু মোটামুটি খুব ভালো কন্ডিশন আছে। মালামাল লোড দেওয়া আছে, তাই আপনাদের দেখাইতে পারলাম না। বাম পাশ থেকে দেখাই আপনাদের, দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন, রানিং একটি গাড়ি। দর্শক, বাম পাশের চাকাটা দেখতে পাচ্ছেন, পিছনের চাকা খুব ভালো কন্ডিশন, পাতিগুলো দেখতে পাচ্ছেন। দর্শক, চ্যাসিস কন্ডিশন দেখতে পাচ্ছেন, ফ্রেশ কন্ডিশন আছে। তেলের ট্যাঙ্কিটা দেখতে পাচ্ছেন। দর্শক, বাম পাশ থেকে দেখাই আপনাদের, দেখতে পাচ্ছেন ফ্রেশ কন্ডিশন, কোথাও কোনো মাইর খাওয়া নাই। এখানে যে সামনের চাকাটা দেখতে পাচ্ছেন, মোটামুটি ভালো কন্ডিশন আছে। দর্শক, রানিং একটি গাড়ি, আপনারা সারা বাংলাদেশে যে কোনো জায়গাতে আসে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। মালিকের নাম্বার দিয়ে দেবো, যোগাযোগ করে আসবেন। দর্শক, সামনের কন্ডিশনটি দেখাই আপনাদের, অনেকে দেখতে চান। সামনের ফ্রন্ট এক্সেল দেখতে পাচ্ছেন, পাতিগুলো দেখতে পাচ্ছেন। দর্শক, সামনের দরজার কন্ডিশনটা দেখাই আপনাদের, অনেকে দেখতে চান, দেখেন ফ্রেশ কন্ডিশন আছে। ক্যাবিনের ভিতরে অবস্থাটি দেখাই আপনাদের, সিটগুলো দেখতে পাচ্ছেন, স্টার্টিং এটা খুব ভালো কন্ডিশন আছে, কোথাও কোনো মায়ের খাওয়া নাই, কোনো খাওয়া পচা নাই, একদম ফ্রেশ কন্ডিশন।
দর্শক, বাম পাশের দরজার কন্ডিশনটা দেখাই আপনাদের। দেখতে পাচ্ছেন ফ্রেশ কন্ডিশন আছে, কোনো জায়গায় কোনো পচা নাই, কোনো খাওয়া নাই, একদম ফ্রেশ কন্ডিশন। ড্যাশবোর্ডটা দেখতে পাচ্ছেন ফ্রেশ কন্ডিশন। নিচের অবস্থাটা দেখাই আপনাদের, খুব ভালো কন্ডিশন আছে। দর্শক, উপরে সিলিংটাও দেখতে পাচ্ছেন। গাড়িটা স্টার্ট দিয়ে আপনাদের দেখায় দেবো। দর্শক, মিটারটা দেখতে পাচ্ছেন, এখানে চৌত্রিশ হাজার সাতষট্টি কিলো, দুই হাজার বিশের নয় মাসের গাড়ি দেখতে পাচ্ছেন। গাড়িটা স্টার্ট দিয়েও আপনাদের দেখাবো। স্টার্ট দেন। দর্শক দেখতে পাচ্ছেন গাড়িটি কিন্তু স্টার্ট অবস্থায় আছে। ভাই অ্যাক্সিলেটর বাড়ি দেন, বাড়ি দেন মামা, বাড়ি দেন। দর্শক আপনারা শুনতে পাচ্ছেন ইঞ্জিনের সাউন্ডের কন্ডিশন। অ্যাক্সিলেটর বাড়ি দেন, যান ব্যাগে যান। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন গাড়িটি রানিং গাড়ি, কাগজপাতি কমপ্লিট, সরাসরি মালিকের কাছ থেকে নিতে পারবেন। স্ক্রিনের নাম্বার দিয়ে দেবো, যোগাযোগ করবেন, মালিকের সাথে সরাসরি কথা বলে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। দর্শক ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে সাবস্ক্রাইব ফলো দিয়ে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। দর্শক নিত্য নতুন গাড়ির ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফলো দিয়ে রাখবেন। দর্শক দেখতে পাচ্ছেন ফ্রেশ কন্ডিশন একটি গাড়ি, রানিং গাড়ি, কাগজপাতি কমপ্লিট। দর্শক গাড়িটি সম্পূর্ণ ঘুরে ঘুরে দেখালাম। এখন আমার মামার সাথে একটু কথা বলবো। মামা আপনার লোকেশনটা একটু বলে দেন, গাড়িটা কোন জায়গায় আসলে পেয়ে আপনার পাবে?
লোকেশনটা হচ্ছে রাজবাড়ী জেলা, কালুখালী থানা, মহেন্দ্রপুর গ্রাম।
রাজবাড়ী জেলা, কালুখালী বাজার।
কালুখালী থানা, মহেন্দ্রপুর গ্রাম।
হয়তো আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং রাজবাড়িও দেখতে পারবেন। আপনারা যোগাযোগ করে আসবেন, যে জায়গায় আপনাদের সুবিধা হয় আপনাদের দেখাবে, সমস্যা নাই, যোগাযোগ করবেন। দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম।